হ্যালো ফ্রেন্ডস, সকালের ব্রেকফাস্টটা যদি হেলদি ও টেস্টি হয় তাহলে কিন্তু দিনটা বেশ ভালোই কাটে, শরীরও ভালো থাকে আর মনও ভালো থাকে। তো আজ বানিয়ে নিচ্ছি ওটস দিয়ে একদম নতুন ধরনের দারুণ একটি রেসিপি। গ্যারেন্টি দিয়ে বলছি, এই ধরনের oats recipe হয়তো আগে কখনো বানিয়ে খাননি। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। এই oats recipe বানানোর জন্য এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ করে এটা স্ম্যাশ করেও নিতে পারেন, তবে চটজলদি বানাতে গেলে আলুটাকে এইভাবে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে এইভাবে চপারের সাহায্যে চপ করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি যে কোনো কাজই সম্ভব হবে। আর সকালে যেহেতু হাতে কম সময় থাকে, তাই এই সমস্ত জিনিস দিয়ে কাজটা করলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তবে আপনারা চাইলে এমনিও এটা ছোট ছোট করে কুচিয়ে নিতে পারেন। দেখুন এটা কত তাড়াতাড়ি হয়ে গেল। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিও শেষ অবধি আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তাতে গোটা জিরে দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি চপ করে রাখা বাঁধাকপি আর গ্রেট করে রাখা আলু। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিয়েছি। এর সাথে হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 1/3 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করতে দেব। ততক্ষণে বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগে এই পুর। যে কোনো কিছুর মধ্যেই এই পুর দিয়ে খেতে পারেন, খুব খেতে ভালো লাগে। এবার এটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হতে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা দিন ও রাত যখন খুশি বানিয়ে নিতে পারেন, খেতে খুব ভালো লাগে। এবার এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি এখানে হাফ বাটি পরিমাণ ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে নিয়েছিলাম গরম জলে। এবার নিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণ আতপ চাল। আতপ চাল যেহেতু খুব তাড়াতাড়ি ভিজে যায় সেজন্য আমি এখানে আতপ চাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ভাতের চালও দিতে পারেন। আতপ চালটাকে গরম জলে আধ ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ ওটস আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ জল। এবার ওটসটাকে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম।
আপনারা চাইলে কিন্তু ওটসটা হাতে করে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। দেখুন ওটসটা একদম ভালোভাবে পেস্ট হয়ে গিয়েছে। এটাকে একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন ওটসের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আর অল নোটিফিকেশান অবশ্যই অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এবার মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজানো ছোলার ডাল আর আতপ চাল। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে আর 1/4 কাপ পরিমাণ জল। এবার এটাকেও খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। দেখুন পেস্টটা একদম স্মুথ হয়েছে, এইভাবেই বাটতে হবে, তাতে খেতে খুব ভালো লাগে। এই রেসিপি একবার বানিয়ে দেখুন, অসাধারণ স্বাদের হয়। এবার ওটসের পেস্টের সাথে এই পেস্টটাও মিশিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলমরিচ দেওয়ার কারণে এর স্বাদটা খুব ভালো লাগবে, হালকা হালকা ঝাল লাগবে, খেতে খুব ভালো লাগে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না, কারণ এই মিশ্রণের গাঢ়ত্বটা এখানে একদম পারফেক্ট আছে। দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা ঠিক কতটা গাঢ়ত্ব আছে। একদম পাতলাও না আর একদম গাঢ়ও না, এইভাবেই এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর শুকনো তাওয়াতেই আমি এইভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এইভাবে আমি মিলে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এটা কিন্তু এইভাবেও আপনারা ধোসা বা সরু পিঠার আকারেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। তবে আজকে আমি এখানে একটু অন্যভাবে বানিয়ে নিচ্ছি। দুটো পিঠই ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দিচ্ছি। পুরটা খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপর এইভাবে আমি এটাকে শেপ দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এটা খুব ভালোভাবে Patisapta pitha র মতন করে মুড়ে তারপর ওপর থেকে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করে নিতে পারেন বা তেল ও বাটার কোনোটাই না দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ওটসের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলি ওটসের নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন, যেগুলো কিন্তু কোথাও পাবেন না। আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন।
একটা তৈরি হয়ে গিয়েছে, সেটাকে আমি তাওয়ার এক সাইডে সরিয়ে রাখলাম। আরও একটি এইভাবেই আমি মেলে নিচ্ছি। তাতে হাতে কম সময় থাকলে খুব তাড়াতাড়ি এইভাবে দুটো তিনটে একসাথে বানিয়ে নিতে পারবেন। দেখুন, একটার এদিকে রান্না হচ্ছে, আরেকটা ওদিকে ভাজা হচ্ছে, দুটোই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে একসাথে। একইভাবে আমি প্রত্যেকটি বানিয়ে নিচ্ছি। ওটস দিয়ে এত টেস্টি রেসিপিটি বানানো যায়, নিজে না বানিয়ে নিলে বিশ্বাসই করবেন না, এত টেস্টি লাগে। আমি ফার্স্ট টাইম বাড়িতে বানিয়েছিলাম, সবাই অবাক হয়ে গিয়েছে, এত মজা করে খেয়েছে। যারা ওটস খায় না তারাও খেয়ে নিয়েছে। খুব ভালো লাগে খেতে। একবার অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে দেখুন এই হেলদি ও টেস্টি ওটসের রেসিপিটি। সকাল, বিকেল বা রাত্রিতেও এটা বানিয়ে নিতে পারেন, বা বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন, বা স্কুল কলেজের অফিসের টিফিন বক্সেও এটা বানিয়ে দিতে পারবেন। খেতে খুব ভালো লাগে। এইভাবে স্বাস্থ্যকর খাবার স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। এতে যেহেতু কোনো প্রকার তেল একেবারেই ব্যবহার হচ্ছে না, তাই এইভাবে যে কোনো খাবার বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু এই ধরনের অনেক হেলদি রেসিপি আপনারা পেয়ে যাবেন, অবশ্যই সেগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি এখানে ঝালপুর দিয়ে এটা বানিয়ে নিয়েছি, কারণ আমার বাড়িতে মিষ্টিটা সবাই একটু কম খেতে পছন্দ করে। তাই আপনাদের যদি একটু মিষ্টি পুরের খাওয়ার ইচ্ছে হয়, এখানে কিন্তু মিষ্টি পুরও বানিয়ে নিতে পারেন, মানে নারকেলের পুরও দিতে পারেন, বা আপনাদের ইচ্ছে মতো যে কোনো পুরি এখানে ব্যবহার করতে পারবেন। এক এক করে সবগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি ওটসের এই দারুণ রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। এই ওটসের পাটিসাপটার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, ভেতরটা একদম পুড়ে ভরা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এগুলো এতটা নরম হয়েছে যে আমার হাতের মুঠোই একদম মোড়া হয়ে যাচ্ছে। দেখে আশা করি বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।